নতুন নিয়মের বেড়াজালে আটকা পড়েছে সৌদি আরবে থাকা বাংলাদেশি শ্রমিকরা। এ কারণে লাখ লাখ শ্রমিক অজানা আতঙ্কে ভুগছেন। যারা ব্যবসা করছেন তারাও হয়ে পড়েছেন তটস্থ। কেউ কেউ তল্পিতল্পা গুছিয়ে দেশের পথে রওনাও দিয়েছেন। সৌদি আরবে থাকা বাংলাদেশিরা আশঙ্কার কথা জানিয়ে বলেন, এই অবস্থা চলতে থাকলে সৌদি আরবে বিশাল শ্রমবাজার হারিয়ে ফেলবে বাংলাদেশ। সৌদি আরবকে তাড়িয়ে দিতে হচ্ছে না, নিয়মের জালে আটকা পড়ে দেশের পথে আপনা আপনি রওনা দিচ্ছে শ্রমিকরা। ইতিমধ্যেই অনেকে পালিয়েও জমিয়েছে। উহুদের ময়দান ও আশপাশ এলাকায় পরিচ্ছন্ন রাখার জন্য কাজ করে অন্তত বিশ জন বাংলাদেশি শ্রমিক। প্রতিদিন আট ঘন্টা করে তারা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে এখানে কাজ করেন। ওই এলাকায় পরিচ্ছন্নতা কর্মী নরসিংদীর বেলাব এলাকার আব্দুর রহমান। তিনি জানালেন, মাসে তার পাঁচশো রিয়াল বেতনে চাকরি করেন। এই টাকা বাংলাদেশি হিসেবে প্রায় বারো হাজার টাকা। এই অল্প বেতনে তারা নিজেরাও খেয়ে বেঁচে থাকতে পারেন না, দেশে টাকা পাঠাবেন কি করে? তিনি জানান, প্রতি দুই বছর পর পর তাদের আকামা রিএন্ট্রি করতে হয়। এতে খরচ পড়ে বাংলাদেশি হিসেবে প্রায় তিন লাখ টাকা। এই টাকা জোগাড় করা অনেক বাংলাদেশির পক্ষেই সম্ভব না। এই কারণে অনেকেই অবৈধ হয়ে পড়েছেন, ধরা পড়ে দেশে চলে যাচ্ছেন। আব্দুর রহমান জানান, আগে সৌদি আরবে এই নিয়ম ছিল না। সম্প্রতি সৌদিতে থাকা বাংলাদেশিরা এই নিয়মের মধ্যেই পড়ছেন। এই হচ্ছে সৌদি আরবে আমাদের বর্তমান অবস্থা। এমন অবস্থায় বাধ্য হয়েই কিন্তু আমাদের সৌদি প্রবাসীরা দেশে ফিরে যাচ্ছেন। অনেকেই কিন্তু পুলিশের হাতে ধরা দিয়ে তারা ইচ্ছাকৃতভাবে দেশে ফিরছেন। আর যারা ইচ্ছাকৃতভাবে পুলিশের হাতে ধরা দিচ্ছেন তারা খুব ভালোভাবেই জানে যে এখন পুলিশের হাতে ধরা পড়লে তারা আর কখনও সৌদি আরবে আসতে পারবে না। কিন্তু কি করার, সৌদি আরবে না খেয়ে মরতে হবে, তার থেকে ভালো দেশে অন্ততপক্ষ কিছু একটা করার চেষ্টা করা যাক। এই হচ্ছে সৌদি আরবের বর্তমান অবস্থা। আপনাদের কার কী অবস্থা অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।